খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করল ধনসরা জোত রানীডাঙ্গা শিয়াভিটা ও ধনসরা দুর্গাপুজো কমিটি। বুধবার খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করল। এবছর তাদের পুজো উনআশিতম বর্ষে পদার্পণ করতে চলেছে। উনআশিতম বর্ষে তাদের এবারের বিশেষ আকর্ষণ মহাকাশের ক্যানভাস। এদিন ক্লাব সম্পাদক জানান, প্রতি বছরের মতো এবছরও পুজো উপলক্ষে রয়েছে তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এবছরও দশমী উপলক্ষে পুজো প্রাঙ্গণে বসতে চলেছে মেলা। প্রতি বছরের মতো এবছরও তাদের থিম দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে চলেছে বলে আশাবাদী তিনি।
তো আজকার আজকের যে অনুষ্ঠান, আমরা প্রথমে খুঁটি পূজা করলাম। খুঁটি পূজার মাধ্যমে আজকে আমাদের কমিটির সকল সদস্যগণ হাজির হয়েছে। তারপরে আশেপাশে যত আমাদের পূজার সদস্য, গ্রামের লোক সবাই এখানে উপস্থিত আছে। তবে আমাদের পূজা কমিটির যে মেন মেন উদ্যোক্তা এখানকার সেক্রেটারি জ্যোতিষ রায়, তারপরে সহ সেক্রেটারি আমাদের বর্মন, আমাদের সভাপতি ললিত মোহন বর্মন, তারপরে সহসভাপতি আমাদের রঞ্জিত বর্মন, ওনার তারপরে আমাদের কোষাধ্যক্ষ কেশিয়ার প্রদীপ বর্মন, সবাই এখানে উপস্থিত আছে। সুন্দরভাবে আমরা আজকে ব্রাহ্মণ পূজারীর মাধ্যম দিয়ে আমরা আজকে খুঁটি পূজা করলাম। আমরা সবাই আজকের এই অনুষ্ঠানে হাজির হয়েছি। এটা আমাদের পূজা আজকে উনআশিতম পূজা আমাদের হয়েছে আর কি, হতে চলেছে আর কি।
বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের হচ্ছে মহাকাশের ক্যানভাস, এটা থিম। আলোকসজ্জায় আমাদের আছে রানীডাঙ্গা থেকে আছে প্রোগ্রাম রয়েছে। দেখেন আমাদের এখানে প্রথম তো হচ্ছে ষষ্ঠীতে আমরা যেটা করি আমাদের গ্রামেরই সব বাচ্চা কাচ্চা দিয়ে, তারপর সপ্তমীতে আছে আমাদের ইয়ে আসাম থেকে আগত সাংস্কৃতিক অনুষ্ঠান। বছরের মতো এই বছরও দুর্গাপূজার মেলা হয় দশমীর পরের দিন আর কি।